আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা এখন যে দৃশ্যটি দেখছেন এটা হচ্ছে নোয়াখালী জেলার হাতিয়া উপজেলার চিত্র। এই যে প্রবল বন্যায় যে দোকানপাট যেগুলো ভেসে গিয়েছে, সেই ভেসে যাওয়া দোকানপাটের এই যে যত ধরনের মালামাল সব কিছু এই নদীর পানিতে ভেসে এসে এই ঘাটে জমা হয়েছে। দেখুন এখানে শত শত মানুষজন আছে যারা এখান থেকে এই মালামালগুলো নিচ্ছে, যে যার মতো ভাবে নিচ্ছে। এই যে দেখুন তেল, তারপর এখানে দেখুন এই যে কোল্ড ড্রিঙ্কস আছে, বিভিন্ন ধরনের খাবার আছে, বাচ্চাদের খাবার সহ দেখুন কত ধরনের জিনিসপত্র সব বন্যার পানিতে ভেসে এসেছে। এই যে জায়গাটার পুরো নদীর পার জুড়ে এই একই অবস্থা। দেখুন যতদূর চোখ যায় শুধু মানুষ আর মানুষ, তারা যে যেমন পারতেছে সে তেমন এখান থেকে পণ্যগুলো যে যার মতো করে নিয়ে নিচ্ছে। আহারে আল্লাহ, কত মানুষের কত ক্ষতি হয়েছে, এটা চিন্তাই করা যায় না। এই বন্যার কবলে পড়ে কত মানুষের কত ক্ষতি হয়েছে, দেখুন কি অবস্থা। হ্যাঁ আল্লাহ, তুমি আমাদের সবাইকে মাফ করে দাও আল্লাহ। দেখুন যে যেমন পারতেছে সে তেমন ভাবে এগুলো নিয়ে নিচ্ছে। আহারে, মানুষের কত ক্ষতি হয়েছে। আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দিক, বন্যা থেকে আমাদের সবাইকে হেফাজত করুক। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিয়েন, আর একটা লাইক দিয়েন, আর আমার পেজটিকে ফলো করে দিয়েন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক। খোদা হাফেজ।